This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে জ্যোতি ফাউন্ডেশনের পরিচালনায় শ্যামনগরে এক বিশাল ম্যারাথনের আয়োজন করা হয়। শ্যামনগর তেইশ নম্বর রেলগেট থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত এই ম্যারাথন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. এদিন ম্যারাথনে দৌড়ে অংশ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Arjun Singh রাজ্য রাজনীতি প্রসঙ্গে কড়া মন্তব্য করেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দৌড় করাতে হবে, বাংলা থেকে তাড়াতে হবে। স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখেই হিন্দু বিরোধী নীতির বিরুদ্ধে এই দৌড়ের মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে। ম্যারাথনে বিভিন্ন বয়সের বহু মানুষ অংশ নেন। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে যুব সমাজকে সচেতন করাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়।
মমতাকে দৌড় করাতে হবে, বাংলা থেকে তাড়াতে হবে। এই জন্যে দৌড়ের পর আমরা আগে থেকে স্বামী বিবেকানন্দজিকে সামনে রেখে হিন্দু বিরোধী মমতা ব্যানার্জিকে দৌড় করাবার জন্য দৌড় দৌড়ের প্র্যাকটিস করলাম আজকে। স্বামীজি ইয়াং জেনারেশনের জন্যে একটা এনার্জি।
বাঁদিকে শুরু হবে, এই ফিতে রোডের মাধ্যম হয় বাসুদেবপুর মোড়ে শেষ হবে। টপ টেনকে আমরা চিহ্নিত করব।
আজকে ওনার জন্মদিনে এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে, দৌড়ে ম্যারাথন দৌড়ের প্রোগ্রাম নেওয়া হয়েছে।
টপ টেন সবাই মাথায় রাখবেন, টপ টেন। আর কেউ কাউকে ধাক্কা দেবেন না, বারে বলছি, যদি কেউ কোনো পার্টিসিপেন্টকে ধাক্কা দেয়, আপনি মনে রাখবেন আপনি ডিসকোয়ালিফাই হয়ে গেছেন।
কয়েকশো ছেলে আজকে পার্টিসিপেট করছে। এতে বোঝা যাচ্ছে ভারতবর্ষ যে স্বামীজি চেয়েছিলেন কি ভারতবর্ষ সবসময় দৌড়বে, সেই দৌড়ের মধ্যে ভারতবর্ষের ছেলেরা থাকবে, তার মধ্যে পশ্চিমবাংলা কোনোদিন পিছিয়ে থাকবে না।
যে হলো আমাদের ক্যামেরা আপনাদেরকে দেখছে, যতই বুদ্ধি লাগান কোনো লাভ হবে না। অলরেডি ড্রোন ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরা আছে, সমস্ত ক্যামেরা আপনাদের উপরে চোখ রেখে চলছে, এটা সবাই মাথায় রাখবেন।
একটা সরকার পশ্চিমবাংলাকে পিছিয়ে রেখে দিয়েছিল, কিন্তু এখানকার ইয়াং জেনারেশন চাইছে কি আমরা দৌড়ই। যুব সমাজ এগোবে, যুব সমাজকে কেউ আটকাতে পারবে না। ভারত মধ্যে ভারতবর্ষের মধ্যে পঞ্চাশ শতাংশ যুব সমাজ আছে। এ অত যুব কোথাও কোনো পৃথিবীতে কোনো দেশে নেই।